चुर्रा जैमन चाइना बड़ी वाला जगे तक बिडल जैमन चाइना तरकारी टा के तक चुर्रा जैमन चाइना बड़ी वाला जगे तक बिडल जैमन चाइना तरकारी टा के तक तेमनी बाबे दुर्नीति बस तेमनी बाबे टेंडर बस तेमनी बाबे शुक्तुरे रा तेमनी बाबे खुशकुरे रा चाइना इस्लाम जीते जाग जीते जाग जीते जाग हाथ बाका जीते जाग जीते जाग जीते जाग जिया बाई जग जीते जाग जिते जग पीर साहेब जीते जग जीते जाग जग ইসলামী দল জিতে যাক, জিয়া বাইয়ের সালাম নিন হাত পাখায় ভোট দিন বীর সাহেবের সালাম নিন হাত পাখায় ভোট দিন সামনে আসছে শুভ দিন হাত পাখায় ভোট দিন সবাই এবার ভালোবাসাই বিজয় হয়ে যাক জিতে যাক জিতে যাক হাত পাখা জিতে যাক জিতে যাক জিতে যাক জিয়া বাহি জিতে যাক জিতে যাক জিতে যাক পীর সাহেব জিতে যাক জিতে যাক জিতে যাক ইসলামী দল জিতে যাক জিয়া বাইর সালাম নিন হাত পাখাই ভোট দিন পীর সাহেবের সালাম নিন হাত পাখাই ভোট দিন সামনে আসছে শুভ দিন হাত পাখাই ভোট দিন সত্তরের ভাবে যদি ওরা চলে আসে সত্তাওয়াটা বন্ধ হলে পথে নামব বসে গুস্করেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে তাকব কেমনে দেশে সুকুরেরা ভাবে যদি ওরা চলে আসে শুদ্ধ ওয়াটা বন্ধ হলেই পথে নামব বসে ঘুষ করে হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে তাকব কেমনে দেশে নিয়তে তোমারে ভালো করো নিয়তে তোমারে ভালো করো হই যাও তুমি পাক जीते जाके जीते जाग हाथ पका जीते जाग जीते जाके जीते जाग जाक, जिया बाही जीते जाग जीते जाके जीते जाग পীর সাহেব জিতে যাক জিতে যাক জিতে যাক ইসলামী দলে জিতে যাক জিয়া বাইয়ের সালাম নিন হাত পাকাই ভোট দিন পীর সাহেবের সালাম নিন হাত পাকাই ভোট দিন সামনে আসছে শুভ দিন হাত পাকাই ভোট দিন মত করে রামাতাল হয়ে রবে না পথে গাটে সিন্ডিকেটের বিশ্বাস ভেঙে জ্বলবে বাজার ঘাটে দালাল ছাড়া কাজ হবে অফিস আদালতে অর্থ بازار করছে যারা থাকবে জেল হাজতে মত্তুরের মাতাল হয়ে রবে না পথে ঘাটে সিনজি কেটার বিশদা তে জুলবে বাজারে ঘাটে দালাল চড়াকা যেখানে হবে শাদা লতে অর্থ بازار করছে যারা থাকবে জেল হাজতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে ইসলাম জিতে যাক जीते जाग जीते जाग हाथ पका जीते जाग जीते जाग जीते जाग जिया बाही जीते जाग जीते जाग जीते जाग पीर साहेब जीते जाग जीते जाग जीते जाग ইসলামী দল জিতে যাক জিয়া বাইয়ের সালাম নিন হাত পাকায় ভোট দিন পীর সাহেবের সালাম নিন হাত পাকায় ভোট দিন সামনে আসছে শুভ দিন হাত পাকায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয় হয়ে যাক জিতে যাক জিতে যাক হাত পাকা জিতে যাক জিতে যাক জিতে যাক जिया बाही जीते जग जीते जाके जीते जग पीर साहेब जीते जग जीते जाके जीते जग इस्लामी दल जीते जाग जीते जाके जीते जग हाथ पका जीते जग जीते जाके जीते जग जिया बाही जीते जग जीते जाके जीते जग पीर साहेब जीते जग जीते जाके जीते जग इस्लामी दल जीते जाग